আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS live shopping থেকে চলে আসছি আবারও ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া মার্সিডি, ভাইয়া কিন্তু অলওয়েজ মার্সিডি, ভাইয়া অনেক লাইক করে মার্সিডি গার্ড, তো সব কিছুই কিন্তু ভাইয়ার লোগোটোগো মার্সিডি। ভাইয়ের কাছে চলে আসছি। ভাইয়া আজকে এই গারারা দেখাবে, এগুলো কি গারারা ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার ভাই নতুন ইচ্ছা রামান্ডি গার্ডেন।
হীরামান্ডি গারারা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, স্কার্ট প্লাজো দিয়ে না, ছোট্ট বাচ্চাদের জন্য কিন্তু ভাইয়া দেখাবে, ছোট্ট বাচ্চাদের কিন্তু এগুলো কালেকশন রয়েছে। এটা রয়েছে আপনারা পাবেন 4 বছর থেকে 30 বছর পর্যন্ত, কিন্তু আমাদের সাইজ অনুযায়ী প্রাইস থাকবে। কালার কিন্তু তিনটা আছে, দেখতে পাচ্ছেন এই যে কালার কিন্তু তিনটা। আমি একটা একটা করে খুলে দেখিয়ে দিব। তো ফার্স্টে বাচ্চা ইয়েটা খুলে দিলাম। আপনারা চাইলে কিন্তু এগুলো মা মেয়ে ম্যাচিংও নিতে পারেন, কিন্তু কালারগুলো একটু চেঞ্জ হবে। যেমন এটারই ধরেন এই যে বড়টা, এই যে ভাইয়া হৃদয় রিক্স ভাইয়ার কিন্তু পিছনে কিন্তু রয়েছে, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা আমার আসলে লাইটের কারণে, এই যে দেখেন আপনার চাইলে কিন্তু 5টা কালার আছে বড়দের, তো আপনারা কিন্তু সেগুলো, তো ফার্স্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, আর সম্পূর্ণ কোয়ালিটি ফুল হীরামান্ডি গারাইটি রয়েছে আমাদের বাচ্চাদের। অনেক সুন্দর একটি ডিজাইন, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। সাধারণত আপনারা কিন্তু এই ভিডিও, এই ড্রেসগুলো কিন্তু অনেকে দেখেন অনেক চ্যানেলে, কিন্তু আপনারা অবশ্যই কিন্তু আমি কোনো চ্যানেলের কথা বলি নাই, কমপ্লেন না কোনো, আপনারা অবশ্যই আমাদের কোয়ালিটিটা দেখে নেবেন, ঠিক আছে? রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আমাদের ড্রেসটি, ঠিক আছে? সব কিছু আপনারা দেখে কিন্তু অর্ডারটা করবেন। ভিতরে কিন্তু আপনার ফলস করা আছে, সফট ফলস। আর দেখেন এগুলো কিন্তু 4 বছর, এটা কত বছরের হৃদয় ভাই?
এটা আপনার 3 বছরের থেকে নিয়ে 4
4 বছর থেকে নিয়ে। এটা সাইজটা মানে কত খুলেছেন আমি সেটা জিজ্ঞেস করছিলাম, 22 সাইজ।
5 22
এটা কিন্তু 4 বছর থেকে স্টার্ট। এই যে 4 বছরের সাইজ কিন্তু এটা রয়েছে। আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। আর ব্যাক সাইডে চেন আছে হৃদয় ভাই, ব্যাক সাইডে জিপার রয়েছে, অনেক সুন্দর।
আছে।
স্কার্টটা দেখেন, স্কার্ট প্যান্ট, স্কার্ট প্যান্টটা দেখেন হৃদয় ভাই ভালো করে। এই যে স্কার্ট প্যান্টে দেখেন কত সুন্দর, একটু নিচে নেন হৃদয় ভাই, এই যে দেখেন কত সুন্দর। আর প্রচুর ঘের, স্কার্ট প্লাজোটার মধ্যে প্রচুর ঘের। আর বাচ্চারা যে পরবে খুবই কমফোর্টেবল একটি জর্জের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা আছে, অনেক সুন্দর। তো হৃদয় ভাই এগুলোর প্রাইস কেমন আছে যদি একটু বলে দিতেন। তো ভিউয়ার্স আমি কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু কালার আছে, আমি আর দুইটা কালার দেখাবো, প্রাইসটা আপনাদের বলে দিই, অনেকে প্রাইসটা জিজ্ঞেস করেন। এটা কিন্তু আপনার 22-24 যদি নেন, 22-24, যেমন ধরেন 22 সাইজ একটা, 24 সাইজ একটা, এই দুইটা সাইজ দিলেই নেন 3300 টাকা পড়বে। আর যদি আপনারা দেখা যায় 26 আর 28 নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে আপনার 3500 টাকা। এরকম করে দুই সাইজ বাড়লে কিন্তু প্রাইসগুলো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? যেমন 30-32-এর প্রাইস আবার চেঞ্জ হবে, 34-36-এর প্রাইস আবার চেঞ্জ হবে, 38-40-এর প্রাইস চেঞ্জ হবে। তো রিয়েল স্টোন থেকে কাজ করা রয়েছে, অনেক সুন্দর। তো এখানে কালারগুলো দেখিয়ে দিই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি লেমন অলিভ, মানে অলিভ লেমন আর অলিভ কালারের মতোই, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা আর সিকোয়েন্সের অ্যাড করা আছে, সিকোয়েন্সের কাজের উপরে কিন্তু স্টোনের কাজ করা, আর এখানে কিন্তু কাটোর কাজ করা আছে, অনেক সুন্দর। বাচ্চারা যখন পরবে একটু ডিফারেন্ট থাকবে। আর এইসব বাচ্চাদের কালেকশন কিন্তু একমাত্র আমাদের এই ন্যাশনাল ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, ন্যাশনাল ফ্যাশন হাউস 3-10। যারা সরাসরি আসতে চান তারা সরাসরিও আসতে পারেন। তো আরেকটি কালার আছে দেখি। তো ভিউয়ার্স এটা আমার ভিডিও লাস্টের কালারটি রয়েছে, দেখতে পাচ্ছেন ম্যাজেন্টা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা তো এটা কিন্তু আমাদের লাস্টের যে কালারটি রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি রাত্র সবসময় কিন্তু আপনাদের ভালো কিছু কালেকশন দেখাই। তো যারা আমার পার্সোনাল ব্লগ দেখতে চান আপনারা কিন্তু দেখতে পারেন আমার পার্সোনাল ব্লগ, সেটার নাম হচ্ছে RS রাত্র লাইফ। আপনারা চাইলে কিন্তু আমার ব্লগগুলো দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আমার লাইফ স্টাইল নিয়ে অনেক কিছু শেয়ার করেছি আপনাদের সাথে, সেখানে অনেক ভিডিও ছাড়া আছে। তো প্রাইস কিন্তু বলে দিয়েছি, প্রাইসটা আমি আবার উল্লেখ করে দিচ্ছি। 22-24 প্রাইস থাকবে 3300, 26-28 থাকবে 3500, আবার মনে করেন 26-28 ওকে, 30-32-এর প্রাইস কিন্তু একরকম থাকবে, ঠিক আছে। এরকম করে দুই সাইজের উপরে কিন্তু বাড়লে 200 করে বাড়বে। আপনারা অবশ্যই দেখে নেবেন, প্রাইস জেনে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হৃদয় ভাইয়ের জন্য দোয়া করবেন। এই ভাইয়া কিন্তু মার্সিডি অনেক লাইক করে, তো আসলেই কিন্তু এই হৃদয় ভাইকে পেয়ে যাবেন। আমাদের শপটি রয়েছে কোথায় ভাইয়া?
Gausia market, Dhaka Gausia market.
সুন্দর করে ভাইয়া অ্যাড্রেসটা বলে দেন প্লিজ।
অপসো।
তো যাই হোক, ভাইয়া বলতে পারছে না, ভাইয়া সড়ক পেয়েছে। যাই হোক, আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, ন্যাশনাল ফ্যাশন হাউস 3-10। আসলে কিন্তু এই ভাইয়াকে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।